শুনছে, সারা বাংলাদেশের দেশ বিদেশ থেকে যারা যেখান থেকে এই গানটা শুনছে, এতটুকু ভালোবাসা দিছে, সবাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর নতুন নতুন গান পাইতে হলে আপনারা সবাই এবিসি মিউজিক মিডিয়া ইউটিউব চ্যানেলের সাথে থাকবা। এখনই আপনারা গিয়া ইউটিউবে সার্চ করবা এই চ্যানেলটা, নতুন নতুন আরো গান আইব, ওগুলা পাইবা। তো এই চ্যানেলের হিট গান এটা হইল গিয়ে এটা, ও প্রাণের পাখি, প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি, ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না সখী। এত সুন্দর রূপ দেখিয়া, এত সুন্দর রূপ দেখিয়া, বুকের মাঝে ছবি আঁকি, প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি, ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না সখী। এই গানটা ধন্যবাদ জানাই মোহাম্মদ সাদ্দাম ভাইরে, না আমার লাইফের অতীত নিয়ে এই গানটা চিন্তা ভাবনা করে গানটা লিখছুন। আর এমন সময়
হ্যাঁ ভাই, আমি তো দেখতেছি যে আমরা যা লিখতেছে এটা সাদ্দাম ভাই এটা মালই, বুঝছেন, মাথায় একটা জিনিস আছে, মানে আপনারই নিয়ে গান লেখা। ভদ্রলোককে যদি কখনো সামনে পাইতাম তাহলে অনেক কিছু জিজ্ঞেস করতাম। তা আমি আপনার এই গানটা আমি শুনছি হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে আরেক জনপ্রিয় কুলি শিল্পী সুমাইয়ের কণ্ঠ, এই গানটা আমি শুনেছি। তো আসলে আমরা এখন যেখানে আছি এখানে সুমাইয়া তো অবশ্যই আছে, তো আমরা একটু সুমাইয়াকে চাইতেছিলাম।
আছে
সুমাইয়া, সুমাইয়া,
মাইয়া কই আছো ঘুমাইয়া, জলদি আয় মাইয়া, বইয়া
হ্যাঁ এ সুমাইয়া এত
ওখানে বো। আচ্ছা,
তো দর্শক, এতক্ষণ আমরা পাহাড়ি মানুষ খ্যাত সেই বিখ্যাত, সেই শুধু সিঙ্গার হিসেবে তিনি বিখ্যাত নয়, তিনি প্রেমিক হিসাবেও বিখ্যাত। বাংলাদেশের বিখ্যাত প্রেমিক, যার প্রেমের প্রখরতা দিয়ে সেই সুদূর ইন্ডিয়া থেকে একজন টকবগের তরুণীকে বাংলাদেশে নিয়ে আসলো। ভাই আপনার তো বিশাল জিনিস ভাই, কেমনি কি ভাই এটা কেমনি করলেন ভাই?
গানের সুরে আইছি ভাই, আমি কি বলবো?
হ্যাঁ গানের সুরে তো ভাই ওই যে গানের সুর ধরে যে গানের সুরটা একটু শোনান না ভাই।
হ্যাঁ, এই গানের সুরটা এইটাই, এই যে আপনাকে বলছি আপনার দেখি তুমি জানো না এই গানটা।
আর একটু গান না ভাই আবার।
আবার ওরে ও দাদা, তুমি তো জানো না মাইয়া মানুষ ভালো না, হোয়াটসঅ্যাপের কোড চাইও না, রিলেশনে টিকবো না, তোর মতো ছেলে হায়রে আমার সাথে যায় না।
আহা
ওরে ও মাইয়া ভালো রূপ দেখাইয়া আমারে ফাঁসাইয়া, এতদিন কেমনে ছিলি নাটক করিয়া, হায় আল্লাহ, আমি টের পাইলাম না, আমি কেন বুঝলাম না, ইচ্ছাধারী নাগিনী তুমি, তোমায় আমি ছিলাম না, মায়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না। নমুনা নমুনা কত যে নমুনা, তুমি সারা বাসমু না, তুমি সারা আমি আমার জীবনে রাখমু না। আমায়া। ধন্যবাদ ভাইয়া।
আসলে প্রিয় দর্শক, ভাইয়ের গানের সময় যে।